বাড়িতে ঢালো, বাড়িটা ঢালো। মানে বাংলাদেশ তো আমাদের সবারই, তো আমাদের বাংলাদেশকে আমাদের নিজেদের ঠিক করতে সবাইকে এক হইতে হবে।
হ্যাঁ। এ আপু আসসালামু আলাইকুম। এটা কি হচ্ছে এটা?
এটা আমরা আমাদের দেশকে মানে সুন্দর করার জন্য, যেহেতু অনেক এই দেয়ালে আগে থেকে অনেক কিছু লেখা ছিল, সো আমরা লাইক চেষ্টা করতেছি আমাদের রাষ্ট্র সংস্কার করতে আর সুন্দরভাবে এটাকে প্রেজেন্ট করতে। মানে বাংলাদেশ তো আমাদের সবারই, তো আমাদের বাংলাদেশকে আমাদের নিজেদের ঠিক করতে সবাইকে এক হইতে হবে।
হ্যাঁ,
কেউ যদি আমরা অন্য কিছু চাই, কেউ যদি আবার আলাদা কিছু চাই, তাহলে কিন্তু অনেক বেশি মানে বিশৃঙ্খলা সৃষ্টি হবে। তো আমরা সবাই চাই যে একজোট হয়ে কোনো একটা ভালো সিদ্ধান্তে যাতে আমরা উপনীত হই। এটাই।
খুব সুন্দর দেখতে পাচ্ছেন। এই যে এই ওনারা এটা আঁকতেছেন, এটার মিনিংটা ওনারা বললেন। আসলে সবাই একটা মনের ভিতরে একটা বিপ্লবী একটা আহ, একটা মানে একটা সুন্দর একটা মানে উদযাপন করতেছে, একটা ঈদের মতো একটা উদযাপন করতেছে। ধন্যবাদ।
লাল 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 নিয়ে যাই, বাড়িতে ঢালো, বাড়িটা ঢালো, পানি মিশায়। এটা ঢালুন যাবে, এটা রং দিতেছি না মনে হয়।
এটা কি হচ্ছে আপু?
জি ভাইয়া,
এটা কি মিনিংটা কি, কি হচ্ছে এটা?
এটা ওই যে ওই আপুটাকে জিজ্ঞেস করেন।
এটা কি মিনিংটা কি হচ্ছে এটা?
নিচে সিটি প্রজেক্ট দিয়ে যে হয়
এটা দিয়ে কি বোঝানো হচ্ছে, কি বোঝানো হচ্ছে?
বোঝানো হচ্ছে যে আমাদের মানে শহরের যে কিছুদিনের আগে সিচুয়েশনটা ছিল, এই যে এখানে জুলাই নিয়ে লেখা আছে,
সাইজ প্রজেক্টের বিভিন্ন সিটি টিটি থাকে না, সুন্দর জন্য।
হ্যাঁ,
তারপর এখানে মুগ্ধর পানির বোতল দিয়ে মুগ্ধর নাম লেখা হবে, এখানে আমরা যে সবাই স্লোগানটা দিছিলাম সেই স্লোগান নিয়ে লেখা আছে, এটা নিয়ে পুরো ইয়াটা রেডি করা।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। চলেন চলেন চলেন। এদের কাজগুলো খুবই সুন্দর। এ আপু।